All county health care Shah Abdul Karim লোক উৎসব অনুষ্ঠিত হয় নিউ ইয়র্কে গুলশান টেরেসে মিলনায়তনে। শাহ আব্দুল করিম পরিষদের আহ্বায়ক সবিতা দাসের সমন্বয়ে এবং পরিষদের সভাপতি তপন মোদকের সার্বিক তত্ত্বাবধানে অতিথিরা ফিতা কেটে উদ্বোধন করেন। অতিথি হিসাবে ছিলেন অল county health কেয়ারের পরিচালক মনিরা মহিউদ্দিন, কোঅর্ডিনেটর শামীমা আক্তার ইতি, অ্যাটর্নি মঈন চৌধুরী, আবাসন ব্যবসায়ী নুরুল আজিম এবং তোফায়েল চৌধুরী, কমিউনিটি লিডার ফাহাদ সোলায়মান, বীর মুক্তিযোদ্ধা রাশেদ আহমেদ ও আবুল বাশার চুন্নু। আরও ছিলেন শাহ আব্দুল করিম পরিষদের সাধারণ সম্পাদক মিনা ইসলাম, প্রধান সমন্বয়কারী রামদাস ঘরামি, মোহাম্মদ দীপু ও সুজন আহমদ প্রমুখ। শান্তা জাহানের উপস্থাপনায় মনোমুগ্ধকর সঙ্গীত পরিবেশনা করেন সঙ্গীতশিল্পী সবিতা দাস, আয়েশা খান, সঙ্গীতশিল্পী করিম হাওলাদার, কালামিয়া, শিমুল খান, শাহ মাহবুব, সঙ্গীতশিল্পী বিন্দু কণা গান পরিবেশন করে উপস্থিত দর্শকদের মুগ্ধ করেন। বিশেষ পরিবেশনায় ছিলেন বাঁশিশিল্পী রানী হাওলাদার।